শুভেন্দু অধিকার সুস্বাগত সবাই লাইট চালান সবাই মোবাইলের লাইট দিকে আমরা কামরা ওয়েলকাম করি

নির্বাচন হয় যিনি সর্বোচ্চ ভোট পান তাই রাজ্য দেশে ক্ষমতায় আসে কিন্তু ভোট হয়ে যাওয়ার আমাদের সংবিধান কি আমার মাননীয় এবং মাননীয় মিনার্ক্ষী ভট্টার্জী তাদেরকে যারা ভোট দিয়েছেন আমি 谢谢大家。好。 সাতজন মুসলিম মহাবিদিকে আর চারটে ছোট্ট ছোট্ট শিশু কন্যাকে পুড়িয়ে মারা হয়েছিল ভোট পেয়েছিল তৃণমূল বাবু সব ভোট পেয়েছিল মমতা ব্যানার্জি যায় প্রভাব পেয়েছিল বিরোধী দল নেতা অধিকারী

চট্টার্জী চক্রবর্তী সংগ্রামী যৌথ মঞ্চের দাদা অনিলুদ্ধ ভট্টা প্রতি সংগ্রামী মন্ডল এবং আমাদের মুস্তি একটি আন্দোলনের নাম এই মুস্তি সংগঠনে অশোকবাবু সহ সম্মানিত মঞ্চ ফিরেছে এই কনভেনশনের বিষয়বস্তু কি ইতিমধ্যে নানা বক্তারা ঘুরে ফিরে অনেক কথা বলছেন আপনারা জানেন গোটা ভারতবর্ষের মধ্যে দুটি একটি ছাড়া সবচেয়ে কম পারিশ্রমিক চাকরি নিরাপত্তা অর্থনৈতিক নিরাপত্তা সুযোগ সুবিধা আপনারা এই রাজ্যে পান

পরবর্তীকার অর্থ প্রদর্শনের অর্থে সুন্দর করে কোথা দেশে আই সি গেলে মনে হবে নিজের গাড়ির থেকেও ভালো সুন্দর সেন্টা তার সঙ্গে আদর্শ একটি রান্না তার সঙ্গে পরিসূত্রক মানিয়ে লম তার সঙ্গে একবারে অত্যন্ত পরিচ্ছন্ন একটি আধার যাকে বলা যায় শৌচালয় বা ল্যাট্রিন ইত্যাদি একটা বহুমুখী উন্নয়নের ছোঁয়া এই সেন্টারগুলিতে আপনি অন্য রাজ্যগুলো পশ্চিমবঙ্গ ছাড়িয়ে উড়িষ্যাতে গেলে পাবেন বিহারে গেলে পাবেন ঝাড়খণ্ডে গেলে পাবেন ইউপিতে গেলে পাবেন ত্রিপুরাতে গেলে পাবেন 이 t 이 u a 족수비다 s 어 s 어대화하 a এই রাজ্য সরকারে যেভাবে আপনাদের বঞ্চিত করছে এবং আপনাদের জন্য বরাদ্দ শুধু পারিশ্রমিক নয় আইসিডিএস সেন্টারে যে আপনার প্রত্যেক সপ্তাহে কোনদিন পুষ্টিকর ডিম দেওয়া হবে কোনদিন সোয়াবিন দেওয়া হবে কি কি খাওয়া দেওয়া হবে সমস্ত তালিকা যা

এই শত শত কোটি টাকা অ্যাকাউন্টে রেখে তার সুদগুলো নিয়ে এই যে মুখ্যমন্ত্রীর সভা হয় তার ব্যাংকের খাতা তার বাসে করে স্কুলের ছাত্র ছাত্রীকে আনা সেখানে পচা বিরিয়ানি প্যাকেট খাওয়ানো প্লাস

ক্ষেত্রে ইউনিট কি ইউনিট ভালো

বিটা সম্মান রিট থেকে পাবে আমিও পাট্রি দিতে পারি সেখানে আমি বলেছি যে আপনি গ্রুপ সি প্রত্যেক বছরে 3000 টাকা পাবে সাধু সাধু আপনি গ্রুপ গ্রুপ ডি 3000 গ্রুপ ডি 3500 হিলেশ পুলিশ সিভিল পলিসি আইটেম 1000 টাকা করে বাড়ালেন সরকারি কর্মচারীলে যা

প্রতি মাসে আপনাদের সঙ্গে আমার সরকারি অফিসে আলোচনা করে এই সংগঠন যে লক্ষ্য নিয়ে এগোচ্ছে এবং আমার দিদি বোনদের করে এই অভিযান এই অত্যাচার এই বিরুদ্ধে আমাদের যা যা করণীয় সবটা আপনারা পাবেন সকলকে বিশ্ব নারী দিবস আটই মাস তার প্রাককালে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শ্রদ্ধা জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমার ঢাকার একটি বড় কর্মসূচি আছে সেখানে আমি প্রস্তাব করব তাই আপনার সবাই ভালো থাকুন আপনাদের সকলকে ধন্যবাদ অভিনন্দন ভারত মাতা মাতা ভারত কি